তুই যে মালের গোডাউন এনে ফেললি, এ তোর বোনগুলাকে ভালো?
কেন, কি হয়েছে?
পাঁচ পাঁচটা বোন সব একটা ভালো নয়, সব রিজেক্ট।
মারবো টেনে চড়।
হ্যাঁ
আমার বোন সব কটা ভালো।
এ তোর বোন যদি ভালো হয় আমি এই দু লাখ টাকা সব দিয়ে দেবো, তুই কি দিবি?
হ্যাঁ,
এ দু লাখ টাকা দিয়ে দিলাম, তুই কি দিবি?
আমার বোন যদি খারাপ হয় তাহলে তোমাকে আমার এই গাড়ি বাড়ি সম্পত্তি যা দেখছো সব তোমার নামে লিখে দেবো।
হ্যাঁ এ শালা আজকে মরল, এ আজকে এই বাড়ি গাড়ি লিখে দেবো, রেল লাইনে ধারা যেয়ে বসে থাকবে, কিচ্ছু করার নাই। দেখ দেখ দেখ, দাদা বাড়তে নাই, এদের এদের ওটা ওটা ওটা, এই দেখ, শোন শোন, তোমার নাম কি?
আমার নাম আমার নাম রাখি।
কি বলে পাখি নাকি? শুনতে পাইনি। তোমার নাম কি?
আমার নাম রাখি।
কিরকম হইল? তার লেগে আমাকে দিয়ে দিলা ফাঁকি। বাস শালা মামু মুখে, শালা কিরকম ব্যাপার হইল?
কি হলো?
না চাই থাক। হুম হুম, কুড়িটা টাকা জুটে না চুলকানি, শালা চুলকানি। চুলকা কোনখানে চুলকাবো? না না চুলকে দি, চুলকে দি।
মারবো না চোর একদম।
কি তখন তো বলছিল চুলকি দাও, তুই তো বলছিলিস আমার বগল চুলকে দাও।
কখন বললাম? আমি বলিনি, আমি বলিনি, তুমি বলেছো।
বেশ,
আর কি হয়েছে?
এ তোমার পুঙ্গায় হাত দিয়ে বলছি মাথা নাড়া কেন? এ তো পুঙ্গায় হাত দিয়ে বলছি মাথা নাড়া কেন, মাথায় চুল কই? হ্যাঁ আমি কোনখানে?
আমার বাসায় আছো তুমি।
এ কটাঙল কটা শালা দেখতে পেয়েছি।
পাঁচটা, দুটো।
কি হলো?
এত অভিনয় জানো তোমরা বাবা, সত্যি বিরাট চালাক তুমি বাবা। তুমি অতটুকু কোনো মেয়ে, তোমার দুধ টিপলে না, ভুল বেরিয়ে গেছে, ভুল বেরিয়ে গেছে, তোমার নাক টিপলে দুধ বেরোবে, আর তুমি এত মানুষকে ঠকাইতে পারো। তোর এই বোনটাকে যেদিন বার করবি, মমতা দিদিকে বলি যেন বাংলা বোন ডাকিস, আর যত গাঁয়ের লোক থাকবে মাইকে ফোনে বলে দিবি, মসজিদে যেই বলবি যার ধান সেদ্ধ করাচ্ছে সব রাস্তায় পেতে দাও, চাল বাই করে দেবে।
এই কেন?
একবার হাঁটো হাঁটো, হ্যাঁ হাঁটো, হ্যাঁ বাবা বলতে আছে আমি পেছনে দাঁড়াবো। হাঁটো হাঁটো, হ্যাঁ হাঁটো।
এই
কি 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 হলো?
পালাচ্ছ কোথায়?
কে বলাইলো?
ব্যাগটা রেখে যাও।
না আমি মুতবো বলে গেছিলাম।
না না, তোমাকে এখানেই পিচ্ছাপ করাবো।
এই এই ঘটনাই ভালো হয়ে গেল। এদিকে এদিকে এবার তো ইংলিশে কথা বলে। এদিকে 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 সব কটা নাই, কার চুলকানি উঠে নি, ওর নাই পায়ে শিরা টান ধরে চুল ভালো হয়ে যাচ্ছে। ও
ওর কি হয়েছে?
ওর তো আর লাগবে নাই বে। দেখ দেখ, তোমার নাম কি? হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, পু। তোমার নাম কি?
আমার নাম শিখা। তোমার অ্যাক্টিং দেখছিলাম, তুমি তখন থেকে বাদরামো করছো। এটা ভদ্রলোকের বাড়ি, ঠিক আছে? এমন চট, এমন এমন চট। টাকা দাও, টাকা দাও, শয়তান ছেলে কোথাকার। মারো দাদা, মারো, এখন চুপ করে আছো কেন? মারো, মারো ওকে, মারো, মারো, মেরে ফেলে দেবো।
আরে এর কি হলো?
দাদা তখন থেকে অসভ্যতা করছে, তার জন্য ওকে মেরে দিয়েছি আমি।
হ্যাঁ? এই দাঁড়া দাঁড়া,
মারো না, আরো মারো, মরে গেল।
আরে ঘরে ঘরের মধ্যে মারা গেলে আমাদের সকলের জেল হবে। আমার মনে হচ্ছে এ টাকার সঙ্গে মারা গেছে। এই এক কাজ করি, টাকাটা,
ও টাকাটা বুকে দিয়ে দেখো দাদা, তলায় পেরেক থাকলে ওর ব্যবস্থা হয়ে যাবে। ও দাদা বলছি টাকাটা ওর বুকে দিয়ে দেখো তো।
হ্যাঁ এই দাঁড়া, ওর টাকা চাইছে মনে হয়, ওর টাকাটা বুকে দিয়ে দেখি অবস্থা কি হয়। এ ভাই, এই তোমার টাকা দিয়ে দিলাম। চালাকি করার জায়গা পাচ্ছ না,
টাকাও নাই আমার, ঘ্যামও নাই,
টাকার গরম ছুটে গেছে, টাকার গরম।
না টাকাও নাই। না ভাই, তোমরা এত পারো, এত জানো।
এ ভাই এদিকে এসো, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব বড় লোক, তা তুমি সত্যি বিয়ে করবে?
হ্যাঁ বলো। বিরাট। হ্যাঁ তুমি বিয়ে করবো মানে? আরে আমার এইসব টাকা কি হবে? আরে এর থেকে কত কত টাকা খরচা পয়সা সব রাস্তা থেকে, ঘর থেকে বেরিয়ে রাস্তায় রাস্তায় পাতা আছে।
বলছিলাম তাই তুমি যদি এত বড় লোক, তাহলে বোনদের তোমার বিয়ে দিতে হবে।
হুম, হ্যাঁ
তা এক কাজ করো, তুমি পছন্দ করো, তোমার সঙ্গে এক টাকার বিয়ে দিয়ে দেবো।
সত্যি বলছো?
হ্যাঁ
এ ভাই কোনটা বিয়ে করবো কোনটা? দেখো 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 কোনটা?
মোবাইল পরে হবে, আমার কমিটিটা যেটা বলবে সেইটা বিয়ে হবে। দড়ি পালিয়ে গেছে, শুবিয়ে নাকি শোভা করাচ্ছি।
তোমাকে লিব আর রুমে ঘুমাবো,
হ্যাঁ কাকে আমি নাম রুমে শোবো না তো, না ওই ডিপ তলায়।
মাঠে ঘুমাবো।
আচ্ছা তোমার তো আসল জিনিসই নেই, তো তুমি বিয়ে করতে চলে এসছো মানে? পুরুষদের যদি আসল জিনিসটা না থাকে তাহলে কিন্তু মানায় না। তোমার কোথায় আসল জিনিস? কই কোথায়? এই কি আছে?
এই আছে, হ্যাঁ আছে।
তুমি কোথায় হাত ভরছো? পকেটে হাত ভরছো কেন?
না তুমি বলে আসল জিনিস নাই।
আরে হ্যাঁ আসল জিনিস। আচ্ছা বন্ধু, তোমরা কেউ দেখতে পাচ্ছ? পুরুষদের যদি আসল জিনিস না থাকে তাহলে বিয়ে হয়, কেউ পছন্দ করবে না।
হ্যাঁ কে বলছে নাই? কি নাই?
কই আছে?
কি নাই?
আরে আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি তোমার নেই।
না হয় না কোনো। তুমি যাও, তুমি যাও।
দাদা তুমি গাড়িটা সাজাও গা, আমরা আসছি।
তাহলে খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ তুমি খুব তাড়াতাড়ি করো। হ্যাঁ হ্যাঁ
ছেলেদের, পুরুষদের যদি মোচ না থাকে তাহলে ভালো লাগে না।
হ্যাঁ খাবি তা মুজ নাই।
কোথায় তোমাদের সব চাকচি কোনো।
হ্যাঁ এই খেপি কোথাকার ওপরকার মাল নিচে নেমে গেছে, বুঝলি নাই নাকি? মানে আমাদের গ্রামে মার হয়েছিল, গোটা বোম পড়ে গিয়েছিল, দিয়ে ওপরকার মাল নিচে দিয়ে।
আচ্ছা তুমি বিয়ে করবে?
হ্যাঁ
ওরে আমার জামাইবাবু রে, ওরে আমার
না তুমি না তুমি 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 খুব ভালো, ওইটাই ওইটাই বললাম
তোমার কিন্তু হাতের এ খুব খারাপ। এ শোনো, চলো আমরা আনন্দ করতে করতে যাই।
না। বিয়েটা দাও।
ও তাই তো, দিদি বিয়ে দে।
এ কোনটা বিয়ে করি ভাই? এইটা। এ কোনটা? এইটা এইটা এইটা।
বিয়ে দিতে হবে না, হাত ধরে নিয়ে কালী বাড়ি চলে যাও।
সালাম মই লাগবে।
এ শোনো শোনো, না না আমি একটা কথা বলি, দু হাজার বন্যাতে দু হাজারে বন্যা হয়েছিল, আবার যদি ভবিষ্যতে বন্যা হয় তোমার একটা কাজে দেবে।
এইটা
আমার এই বোনকে বিয়ে করলে কোলে উঠে যাবে, তুমি ভেসে চলে যাবে না,
কান্দে উঠে পড়বো, কান্দে।
ময়ের কাজ করবে, টেনশন নিও না।
বিয়ে দাও, বিয়ে দাও।
দিদি বিয়ে দে। জামাই বাবু দিও না।
অমন করে গায়ের ওপরে পড়ো না, আমার আর সহ্য হবে না। দাও বিয়ে দাও।
বিয়ে দেবো?
হ্যাঁ পড়াও।
কি বলবো, কি বলবো?
হ্যাঁ তিরপল।
উপরে কি ওটা? ত্রিপাল।
হ্যাঁ কোথা ভগবান?
উপরে ভগবান। ভগবান নেই উপরে?
প্যান্ডেলে কাপড়,
হুম, আর নিচে?
নিচে নিচে পাটা, তক্তা তক্তা।
নিচে বসুমাতা।
এই বসে মুইতো না দাঁড়িয়ে মুইতো আমার ব্যাপার।
আরে
মুতামুতির কথা বলে চলিল, মন্ত্র বড় ব্যস্ত।
ওটা নাই, উপরে ভগবান আর নিচে বসুমাতা।
হ্যাঁ বসো।
এই দুইজনকে সাক্ষী রেখে একে তোমার হাতে তুলে দিলাম।
হ্যাঁ না নামাবো কবে?
নামাবে মানে?
তুমি যে বলে হাতে তুলে দিলে তো নামাবো কবে?
একে সবসময় চোখে চোখে রাখবে, চোখে চোখে রাখবে।
হ্যাঁ হ্যাঁ এই এত বড় ধেউরিটাকে আমি চোখে চোখে রাখতে পারি?
তা কি করে রাখবে তাহলে?
এতটুকু পারা চোখ আমার,
হাতেও রাখতে পারবে না, চোখেও রাখতে পারবে না, তা কি করবে?
তাহলে কি করে রাখবো?
তার মানে নজরে নজরে রাখবে। খুব দুষ্টু, খুব দুষ্টু।
ও নজরে রাখবো। হ্যাঁ বিয়ে হয়ে গেল।
হয়ে গেল।
হ্যাঁ প্রণাম কর, প্রণাম। এক চট দেবো, কেউ দেখতে পাবে না।
প্রণাম করতে হয়। বসে যা। হ্যাঁ প্রণাম কর।
প্রণাম। হ্যাঁ আশীর্বাদ করি, এক পচাল তুমি সাত দিনে খাও, তু চুপ তু চুপ, আর পাঁচ দিয়ে পাঁচ দিয়ে কাঁদরা যাও।
এই, এটা কেমন হলো? এই মন্ত্র চলবে না, না হবে না।
এ মন্ত্র হবে না, আবার হবে। আশীর্বাদ করি ভগবান হাত পা দেখ তোমার থোড়া থোড়া, তোমার পোঙ্গা দেখ বর গাছের গোড়া।
আরে এইটাও চলবে না, এসব মন্ত্র নয়। এর থেকে ভালো কিছু আছে?
চা কি মন্ত্র বললাম? আশীর্বাদ করি তোমার পেটে চারটে ঝিঙে পটল ধরুন।
ও জামাই বাবু, ঝিঙে পটল মানে কি গো?
হেই খেপে এটা বোঝা না, ঝিঙে মানে হচ্ছে বিটি ছেলে, আর পটল মানে হচ্ছে গেঁড়া বেটা ছেলে।
না, তোমার বুদ্ধি আছে মাইরি।
তোমার বুদ্ধি নাই, আমি জানলা দিয়ে মুতি কি করি?